দর্শক, কিভাবে শুটিং হয় দেখুন। এফডিসির ভিতরে অনেক লোকজন, শিশু হতে বাচ্চা বড়রা। দেখুন কিভাবে শুটিং হয়, কত সুন্দর মনোরম পরিবেশ, সবাই হাসি আনন্দের মধ্যে আছে। বাচ্চাদের আবৃত্তি, নাচ, গান, গল্প, অভিনয়, ছবি আঁকা, এইসব শুটিং হচ্ছে।
বাবা আমুরে ফাটাইবা।
দেখুন দর্শক, কত সুন্দর সবাই হাসি খুশি। দেখুন ফুলকড়ির শুটিং হচ্ছে, বিভিন্ন জেলা ঢাকা থেকে আসছে অনেক, সবাই একসাথে আনন্দ উপভোগ করছে। আপনারা দেখুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আশা করি সামনে আরো ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। দর্শক, এটা এফডিসিতে শুটিং হচ্ছে, যেখানে নিয়মিত সিনেমা শুটিং হয়। এই সেই এফডিসি।
বাবা।